আমরা তো সবাই মার্কিন ডলার চিনি, তাই না? সারা বিশ্বেই এর দাপট। কিন্তু এই যে চিরচেনা কাগজের নোট, এর আড়ালে কিন্তু বিশ্বশক্তি, ভূ রাজনীতি আর অর্থের ভবিষ্যৎ নিয়ে এক বিশাল রহস্যের জাল বোনা আছে। চলুন, আজ এর পেছনের আসল খেলাটা বোঝার চেষ্টা করি। এই প্রশ্নটাই কিন্তু সব কিছুর মূলে, আর এর উত্তরটা যতটা সহজ মনে হয় তার থেকে অনেক বেশি জটিল। এর পেছনে এমন একটা ইতিহাস আছে যা ডলারের শুধু বর্তমানকেই নয়, ভবিষ্যৎকেও নিয়ন্ত্রণ করছে। ডলারের আসল ক্ষমতার উৎসটা বুঝতে হলে আমাদের প্রায় ৫০ বছর পেছনে ফিরে যেতে হবে। মানে ৭০-এর দশকে এমন একটা ঘটনা ঘটেছিল যা আজও গোটা বিশ্ব অর্থনীতিকে চালাচ্ছে। সংক্ষেপে বললে, ১৯৭১ সালে আমেরিকা হঠাৎ ঘোষণা করল যে তাদের ডলার আর সোনার ওপর নির্ভরশীল থাকবে না। ব্যাস, সারা বিশ্বে একটা অনিশ্চয়তা তৈরি হয়ে গেল। ঠিক সেই সুযোগটাই কাজে লাগালো আমেরিকা। তারা তেল উৎপাদনকারী দেশগুলোর সাথে একটা চুক্তি করল। চুক্তিটা খুব সহজ, এখন থেকে সারা বিশ্বে তেল কেনাবেচা হবে শুধুমাত্র মার্কিন ডলারে। আর এভাবেই কিন্তু জন্ম হয়েছিল পেট্রো ডলার সিস্টেমের। এখন প্রশ্ন আসতে পারে, তেল বেচে পাওয়া এই কোটি কোটি ডলার দিয়ে দেশগুলো করেটা কি? এখানেই আসল মজাটা। এটাকে বলে পেট্রো ডলার রিসাইক্লিং। দেশগুলো ওই ডলার দিয়েই আবার মার্কিন সরকারের ট্রেজারি বন্ড কেনে। ব্যাপারটা অনেকটা এরকম, আপনি কাউকে কিছু বিক্রি করলেন আর সে সেই টাকা দিয়েই আবার আপনার কোম্পানিতে বিনিয়োগ করে দিল। এর ফলে ডলারের জন্য একটা অফুরন্ত চাহিদা তৈরি হয়ে গেল, যা আর শেষই হয় না। আর এই সিস্টেমের ফলে আমেরিকা এক অবিশ্বাস্য সুবিধা পেয়ে যায়। যেহেতু তেল কিনতে গেলেই সবার ডলার লাগছে, তাই ডলারের চাহিদা কমার কোনো সুযোগই নেই। আর এই জোরেই মার্কিন সরকার খুব কম সুদে বিশাল অঙ্কের ঋণ নিতে পারে আর বিশ্ব অর্থনীতিতে নিজেদের প্রভাবও ধরে রাখতে পারে। কিন্তু এই এত শক্তিশালী সিস্টেমের ভেতরেও কিন্তু এখন বড় ধরনের ফাটল দেখা দিতে শুরু করেছে। কয়েক দশক ধরে চলে আসা এই ব্যবস্থাটা এখন কিছু কঠিন প্রশ্নের মুখে পড়েছে, যা আমাদের অর্থনীতির প্রচলিত চিন্তাভাবনাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। প্রথম সমস্যাটা হলো মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন। অনেকে আজকাল মনে করেন সরকার মুদ্রাস্ফীতির যে হারটা আমাদের দেখায় সেটা আসলে আমাদের পকেটের আসল অবস্থার প্রতিফলন নয়, এটা যেন একটা সাজানো সংখ্যা। দেখুন, বিতর্কটা ঠিক এখানেই। সরকারি পদ্ধতিতে ধরা হয় যে কোনো জিনিসের দাম বাড়লে মানুষ এটার সস্তা বিকল্প কেনে। আবার কোনো পণ্যের মান উন্নত হলে, যেমন ধরুন আপনার নতুন ফোনের ক্যামেরাটা আগের চেয়ে ভালো, তখন দাম বাড়লেও সেটাকে পুরোপুরি মুদ্রাস্ফীতি হিসেবে গোনা হয় না। কিন্তু যদি ১৯৯০-এর দশকের পুরনো হিসাব পদ্ধতি ব্যবহার করা হয়, তাহলে দেখা যায় আসল মুদ্রাস্ফীতির হার সরকারি হিসাবের চেয়ে অনেক বেশি। মুদ্রাস্ফীতির এই বিতর্ক তো বলতে পারেন হিমশৈলের চূড়া মাত্র। এর নিচে পর্দার আড়ালে লুকিয়ে আছে এক অদৃশ্য অর্থনৈতিক টাইম বোমা, যা সরকারি ঋণ নিয়ে আমাদের পুরো ধারণাকেই বদলে দিতে পারে। এখানেই চলে আসে মডার্ন মনিটারি থিওরি বা এমএমটির ধারণা। এই তত্ত্বটা বেশ মজার। এটা বলে যে দেশ নিজের মুদ্রা নিজেই ছাপাতে পারে, সে দেশ আসলে কখনো দেউলিয়া হতে পারে না। কারণ কি? কারণ ঋণের টাকা তো তারা ছাপিয়েই শোধ করে দিতে পারে। তাদের জন্য আসল চ্যালেঞ্জটা ঋণ নয়, আসল চ্যালেঞ্জ হলো মুদ্রাস্ফীতিকে নিয়ন্ত্রণে রাখা। আমরা সাধারণত ভাবি যে জাতীয় ঋণ একটা টিকিং টাইম বোম।
কিন্তু এমএমটির চোখে এটা আসলে সরকারের জন্য অর্থনীতিকে চাঙা রাখার একটা টুল বা হাতিয়ার। তাদের মতে এটা হলো অর্থনীতিতে ছাড়া টাকার একটা হিসেব, যা এখনও ট্যাক্স হিসেবে ফেরত নেওয়া হয়নি। এই তত্ত্বটাই হয়তো এত বিপুল পরিমাণ ঋণ নেওয়ার পেছনে একটা যুক্তি হিসেবে কাজ করছে।
আচ্ছা, এই যে এত এত ঋণ করা হচ্ছে বা টাকা ছাপানো হচ্ছে, এর ফলে আধুনিক অর্থনীতির একটা মূল সমস্যা আরও প্রকট হয়ে উঠেছে, আর সেটা হলো অর্থের বিকৃত প্রবাহ। চলুন দেখি এটা কিভাবে আমাদের সবার উপর প্রভাব ফেলছে।
দেখুন, আসল সমস্যা হলো ছাপানো নতুন টাকার বেশিরভাগই সাধারণ মানুষের হাতে, মানে মেন স্ট্রিটে পৌঁছায় না। ওটা সরাসরি চলে যায় আর্থিক বাজারে বা ওয়াল স্ট্রিটে। এতে কি হয়? স্টক মার্কেট বা বাড়ির মতো সম্পদের দাম আকাশ ছোঁয়া হয়ে যায়, কিন্তু সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা দিন দিন কমে। আর এই ব্যবধানটা পূরণ করার জন্য সমাজ আরও বেশি ঋণের উপর নির্ভরশীল হয়ে পড়ে।
এই যে এত গভীর সংকট, এখান থেকে বেরোনোর জন্য বিশ্বজুড়ে সরকার আর কেন্দ্রীয় ব্যাংকগুলো একটা যুগান্তকারী প্রযুক্তির দিকে ঝুঁকছে, আর সেটা হলো ডিজিটাল মুদ্রা। এর নাম সেন্ট্রাল ব্যাংক ডিজিটাল কারেন্সি, বা সংক্ষেপে সিবিডিসি। সহজ করে বললে এটা হলো আমাদের কাগজের টাকারই ডিজিটাল সংস্করণ, যা সরাসরি দেশের কেন্দ্রীয় ব্যাংক নিয়ন্ত্রণ করবে। একটা কথা মনে রাখতে হবে, এটা কিন্তু বিটকয়েনের মতো কোনো বিকেন্দ্রীভূত ক্রিপ্টোকারেন্সি নয়। এর পুরো নিয়ন্ত্রণ থাকবে সরকারের হাতে।
এই সিবিডিসি কিন্তু অর্থনীতি পরিচালনার জন্য একটা দারুণ শক্তিশালী হাতিয়ার হতে পারে। যেমন ধরুন, অর্থনৈতিক মন্দার সময় সরকার সরাসরি প্রত্যেক নাগরিকের ডিজিটাল অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিতে পারবে। আবার যখন মুদ্রাস্ফীতি খুব বেড়ে যাবে, তখন ওই অ্যাকাউন্টেই হয়তো উচ্চ সুদ দিয়ে মানুষকে সঞ্চয় করতে উৎসাহিত করবে। এতে বাজার থেকে অতিরিক্ত টাকা উঠে আসবে। তাহলে সব মিলিয়ে ডলার এবং আমাদের চেনা অর্থের ভবিষ্যৎটা ঠিক কোন দিকে যাচ্ছে? চলুন ডিজিটাল মুদ্রার এই প্রতিযোগিতার পুরো ছবিটা একবার দেখে নেওয়া যাক। অর্থের ভবিষ্যৎ কিন্তু একটা দারুণ প্রতিযোগিতার মুখে দাঁড়িয়ে। একদিকে আছে সরকারের নিয়ন্ত্রণে থাকা সিবিডিসি, অন্যদিকে আছে বিটকয়েনের মতো বিকেন্দ্রীভূত ক্রিপ্টো, যেটাকে অনেকে মুদ্রার অবমূল্যায়নের বিরুদ্ধে একটা সুরক্ষা হিসেবে দেখছে। আর এর মাঝখানে দ্রুত উঠে আসছে স্টেবল কয়েনের মতো জিনিস, যা কিনা ভিসা বা মাস্টারকার্ডের মতো পেমেন্ট নেটওয়ার্ককেই চ্যালেঞ্জ জানাচ্ছে।
ডলারের গোপন শক্তি থেকে শুরু করে এক অদৃশ্য অর্থনৈতিক সংকট আর তারপর ডিজিটাল মুদ্রার উত্থান, আমরা কিন্তু একটা লম্বা পথ পাড়ি দিলাম। এখন সবচেয়ে বড় প্রশ্নটা হলো, এই যে এত ভাঙ্গাগড়ার খেলা চলছে, এর শেষে যে নগদবিহীন একটা ভবিষ্যৎ আসছে, তার জন্য আমরা কি সত্যিই প্রস্তুত? সময় হয়েছে ভাবার।